এসআইআর সংক্রান্ত গতকালের যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, সেখানে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে গোটা পশ্চিমবঙ্গে প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ মতো ভোটার আছে, যাদের নাম কিন্তু পুনরায় বিএলওদের কাছে ফিরে এসছে এবং তাদের আবার পুনরায় ভেরিফিকেশন করা হবে এবং তারপর সেগুলি বিএলওরা আবার পুনরায় আপলোড করবেন। দেখুন, আজকে যে ভিডিওটি আমি নিয়ে এসেছি সেটা কিন্তু ঠিক ভেরিফিকেশনের একটা প্রসেস, কিন্তু এখানে কিন্তু বিএলওদের কোনো রকম ক্ষমতা আপাতত নেই। মানে বিষয়টি কি? বিষয়টি হচ্ছে যে প্রত্যেক বিএলও তাদের কাছে আসা কতগুলো নোটিশ, সেই নোটিশগুলো কিন্তু বিভিন্ন ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছে দেবেন। এবার বিষয়টা হলো যে নোটিশ কাদের আসবে, কেন আসছে, নোটিশে কী লেখা থাকবে এবং তারপর নোটিশের উত্তর কীভাবে দেবেন, এই সামগ্রিক বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। দেখুন, এখন মূলত এসআইআর সংক্রান্ত দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে বিএলওদের কাছে কিছু নাম এসছে, যে নামগুলোর প্রপার ভেরিফিকেশন করতে হচ্ছে, সেখানে কিন্তু কোথাও হেয়ারিংয়ের কোনো প্রশ্ন নেই, অহেতুক চিন্তিত হওয়ার কিছু নেই। যদি আপনার বিএলও আপনাকে বলে যে মাধ্যমিক বা যে কোনো একটা ডকুমেন্টস দাও, তোমার নামের বা তোমার বাবার বা কোনো গার্জেনের নামের বানানে একটু ভুল আছে বা কোনো রকম তথ্য মিলছে না, আমাকে একটা ডকুমেন্টস দাও, আমি স্ক্যান করে আপলোড করব। আপনি অবশ্যই ডকুমেন্টসটা দিয়ে দেবেন। বিএলওরা কী করছে না, বিএলওরা সেই ডকুমেন্টসটাকে স্ক্যান করে আপলোড করছে এবং তারা কিন্তু একটা স্বীকারোক্তি দিয়ে দিচ্ছে যে হ্যাঁ, আমি যা তথ্য দিলাম এটা সঠিক, আমি আমার যাচাই করে দিলাম, আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এইটা গেল একটা আলাদা প্রসেস। কিন্তু দেখুন, যাদের ক্ষেত্রে নোটিশ ইস্যু হচ্ছে, মানে নোটিশ আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু সিরিয়াস। আমি আজকে আপনাদের সামনে সেই নোটিশটাকে তুলে ধরবো, কী লেখা থাকছে, কীভাবে আপনি উত্তর দেবেন, কোথায় যাবেন, সামগ্রিক টোটাল পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। তো তার আগে বলবো, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, নোটিশ কাদের ক্ষেত্রে আসছে? নোটিশ মূলত তাদের ক্ষেত্রেই আসছে যে প্রত্যেকটা ভোটার যখন এনুমারেশন ফর্ম ফিল আপ করেছিলেন, সেই এনুমারেশন ফর্মের নিচের দিকে আমরা জানি যে দু হাজার দুইয়ের তথ্য দেওয়ার কিন্তু জায়গা ছিল। আপনি বা আপনার পরিবারের কেউ যদি ওই নিচের দিকে যে ঘরগুলো ছিল সেখানে দু হাজার দুইয়ের যদি আপনার পরিবারের কারো তথ্য দিতে না পারেন, তাহলে অবশ্যই আপনার কাছে কিন্তু একটা নোটিশ আসবে। কারণ নির্বাচন কমিশনের মেন বক্তব্য হচ্ছে, আসল বিষয় ওরা যেটা বলতে চাইছে যে এই যে এসআইআরের প্রক্রিয়া, সেটা কিন্তু সম্পূর্ণভাবে দু হাজার দুইয়ের যে এসআইআর হয়েছিল এর আগে তার সঙ্গে কিন্তু কানেক্টেড এবং সেই তথ্যের ওপর ভিত্তি করেই কিন্তু করা হচ্ছে। মানে মনে করুন আপনি এনুমারেশন ফর্মটা ফিল আপ করেছেন, কিন্তু সেখানে আপনার পরিবারের কারোর তথ্য আপনি দিতে পারেননি যার দু হাজার দুইয়ে নাম ছিল, তাহলে অবশ্যই আপনার বাড়িতে কিন্তু নোটিশ আসবে।
আরও কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আপনার পরিবারে মূলত বাবা মা দাদু ঠাকুমার বাইরে অনেকে বিভিন্ন সম্পর্কের লোকের বা বিভিন্ন সম্পর্কের ব্যক্তির কিন্তু তথ্য দিয়ে ইনুমারেশন ফর্মটা ফিল আপ করেছেন। তো নির্বাচন কমিশন তাদের ক্ষেত্রেও কিন্তু নোটিশ ইস্যু করছে। আমি নোটিশটা একটু দেখিয়ে দিই, তারপর আমি বলবো কীভাবে উত্তরটা দেবেন। দেখুন, নোটিশ যখন আসবে বিএলওরা আপনাদের হাতে এরকম একটা কাগজ দেবে যার উপরে নোটিশ নাম্বারটা লেখা থাকবে, তার উপরে নির্বাচকের নাম, মানে যিনি ভোটার আপনার নামে আপনার নামটা লেখা থাকবে, আপনার ভোটার কার্ডের নাম্বার, বিধানসভার নাম্বার, পার্ট নাম্বার, ক্রমিক নাম্বার, ঠিকানা। তারপরে দেখুন বিষয়টি কী আছে না, আপনার বিধানসভা ক্ষেত্রে এসআইআর কাজের জন্য কাজ চলছে, আপনার যথাযথভাবে স্বাক্ষরিত গণনা ফর্ম গৃহীত হয়েছে এবং নিম্নলিখিত বিষয়গুলি পর্যবেক্ষণ করা হয়েছে। এখানে এটাই বলা হচ্ছে যে দু হাজার দুই সালে আপনি আপনার পরিবারের যার তথ্য দিয়েছেন তার সাথে আপনার ম্যাপিংটা ঠিকঠাক হচ্ছে না, মানে বংশতালিকা হিসাবে আপনি যা তথ্য দিয়েছেন, মানে আপনি মা বাবা দাদু ঠাকুমার বাইরে হয়তো কারোর তথ্য দিয়েছেন, কিন্তু সেই অনুযায়ী আপনাকে একটুখানি যাচাই করে নেওয়ার প্রয়োজন আছে। তো সেই অনুযায়ী ওনারা একটা নোটিশ ইস্যু করেছেন এবং এই নোটিশের মধ্যে দেখুন একটা ডেট দেওয়া আছে, একটা টাইম দেওয়া আছে, কোথায় যেতে হবে এবং দেখুন কোন অফিসে যেতে হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো সেখানে সেই ডেট, সেই টাইমে সেই অফিসে আপনাকে যেতে হবে এবং গিয়ে সেখানে আপনাকে প্রপার ডকুমেন্টস সাবমিট করতে হবে এবং সাবমিট করার পর আপনাকে হিয়ারিং কমপ্লিট করে বাড়ি আসতে হবে। এছাড়াও যদি মনে হয় যে নোটিশটা পাওয়ার পর আপনার কোনো রকম অসুবিধা হচ্ছে, দেখবেন নোটিশের নিচে আপনার যিনি blo ওনার নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনি কিন্তু ওই বিএলওর সাথে যোগাযোগ করে বাকি বিষয়টা জেনে নিতে পারেন। দেখুন, এই যে নোটিশের যে কাগজ তার পিছনের দিকে একটা পেজ আছে যেখানে কিন্তু কি কি উল্লেখ করা আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, নোটিশের কাগজের পিছনে উল্লেখ করা আছে যে আপনি যা তথ্য দেবেন, মানে হিয়ারিংয়ে যে তথ্যটা দেবেন সেটা যেন সম্পূর্ণরূপে একদম যেন আসল তথ্য হয়, কোনো রকম ডুপ্লিসিটি যেন করবেন না, কারণ তাহলে ভারতীয় সংবিধানের এই এই ধারা অনুযায়ী আপনাকে কিন্তু শাস্তি দেওয়া হতে পারে, এটা কিন্তু উল্লেখ করা আছে। আর এই যে ডকুমেন্টস, মানে কি কি ডকুমেন্টস আপনি যখন এই নোটিশটা পাবেন তখন কি কি ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন তার একটা লিস্ট আছে। এই লিস্টটা আমরা ইনুমারেশন ফর্মেও দেখেছিলাম। সেই যে কাগজ, সেই বারোটা কাগজের নাম এখানে উল্লেখ আছে, তার মধ্যে যে কোনো একটা কাগজ নিয়ে গেলেই কিন্তু হবে। এবার আমি বিষয়টা বলি যে নোটিশ কাদের ক্ষেত্রে আসছে। আমি আবারও বলছি যে আপনি যখন ইনুমারেশন ফর্মটা ফিল আপ করেছেন তখন আপনার পরিবারের বাবা মা দাদু ঠাকুমার যদি তথ্য দু হাজার দুইয়ের তথ্য যদি না দিয়ে থাকেন অবশ্যই আপনার কাছে নোটিশ আসবে। নোটিশটা কে দেবে? আপনার blo আপনার বাড়িতে নোটিশটা পৌঁছে দেবে। নোটিশটা দেওয়ার পর কি করবে না, blo আপনার কাছে সই করে নেবে এবং আপনার বা আপনার ফর্মটি যিনি নেবেন তার একটা ছবি তুলে নেবে।
তারপর কি হবে না, এই নোটিশে যে টাইমটা উল্লেখ করা আছে, দেখুন নিচে টাইম, ডেট এবং ভেনিউটা, মানে যেখানে যেতে হবে সেই অনুযায়ী আপনি ওখানে যাবেন। কি করবেন ওখানে গিয়ে? ওখানে গিয়ে এই যে এগারোটা ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস বা দুটি ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন। নিয়ে গিয়ে আপনি ওই হিয়ারিং অ্যাটেন্ড করবেন এবং সেখানে গিয়ে আপনি প্রমাণ করবেন যে হ্যাঁ, আপনি দু হাজার দুই সালের তথ্য দিতে পারেননি, কিন্তু আপনি দীর্ঘদিন ধরে ভারতবর্ষেই আছেন বা এই রাজ্যে আছেন আপনি এবং আপনি এখানকার স্থায়ী বাসিন্দা এবং দীর্ঘদিন দিয়ে দীর্ঘদিন যাবৎ ভোট দিয়ে আসছেন। এই জায়গাটা শুধু প্রমাণ করার জায়গা। যদি আপনি প্রমাণ করতে পারেন, হিয়ারিং কমপ্লিট করে আসার পর যারা অফিসার আছেন তারা আপনার তথ্য অনলাইনে আপলোড করবে এবং সেটা যদি পরবর্তী সময়ে গ্রাহ্য হয় তাহলে ফাইনাল ভোটার লিস্ট ফেব্রুয়ারি দু হাজার ফেব্রুয়ারি চোদ্দো তারিখে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি চোদ্দো তারিখে যে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে সেখানে অবশ্যই আপনার নাম আসবে। আর যদি আপনি স্যাটিসফাই করতে না পারেন বা ঠিকঠাক কাগজ সাবমিট না করেন তাহলে অবশ্যই আপনার নাম কিন্তু ফাইনাল লিস্টে আসবে না এবং আগামী যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন সেখানে আপনি কিন্তু ভোট দেওয়ার অধিকার হারাবেন। তা এই হচ্ছে ব্যাপার। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যাদের বাড়িতে নোটিশ আসছে তারা অহেতুক চিন্তিত হবেন না। আপনারা প্রপার ডকুমেন্টস, এই যে এগারোটা ডকুমেন্টস আমি দেখাচ্ছি দেখে নিন, তার মধ্যে যে কোনো একটা যদি আপনার মা বাবা দাদু ঠাকুমার মধ্যে যে কোনো একটা প্রমাণ যে আপনি যদি না থেকে থাকেন, আপনার বাড়ির যদি কারো থাকে, তো সেরকম একটা ডকুমেন্টস অবশ্যই বিএলওর সাথে কথা বলে নেবেন, সেটা অরিজিনাল এবং জেরক্স করে নিয়ে গিয়ে যে ডেটে যেখানে আপনাকে যেতে বলা হয়েছে আপনি হিয়ারিং অ্যাটেন্ড করুন, চিন্তিত হওয়ার কিছু নেই। কাগজটা সাবমিট করার পর আপনি অবশ্যই সেখানে সফলভাবে উত্তীর্ণ হবেন এবং আপনার নাম যে ফাইনাল ভোটার লিস্ট সেখানে আসবে। তো এই সংক্রান্ত আরও যে কোনো রকম প্রশ্ন যদি আপনাদের মনের মধ্যে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।